প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ইউনিয়ন পরিষদ গ্রাম্য পুলিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ আপনি নিজ গ্রামে থেকে এই পুলিশের চাকরিটা করতে পারবেন। তো এই পুলিশের চাকরি করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, অর্থাৎ গ্রাম্য পুলিশ পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি গ্রামে থেকে গ্রাম্য পুলিশ পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন। সাধারণত এটাতে অনেক সুবিধা রয়েছে, সে সকল সুবিধাগুলো আপনারা পাবেন। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি নিজ এলাকা থেকে অর্থাৎ নিজ বাসা থেকে আপনি এই চাকরিটা করতে পারবেন। তো গ্রামে পুলিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের ফেসবুক পেজে দেখতে পারছেন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তো অবশ্যই আপনাদের কমেন্টগুলো অবশ্যই আপনারা অ্যান্সার আমরা অ্যান্সার করব। আর সেটা সাধারণত গ্রাম্য পুলিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে গ্রাম্য পুলিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, পদের নাম, পদের সংখ্যা, তো দেখতে পাচ্ছেন এখানে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ভোলা সদর ভোলা। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে। আর দেখতে পাচ্ছেন তিরিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে যে সকল আর কি ইউনিয়নের আর কি এই গ্রাম্য পুলিশ পদের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে, অর্থাৎ যে সকল ইউনিয়নে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, দেখতে পাচ্ছেন মহল্লাদার একটি রাজাপুর ওয়ার্ড নম্বর পাঁচ। তারপর দেখতে পাচ্ছেন এখানে মহল্লাদার দুই দুইটি কাশিয়া এক ও ছয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে দফাদার একটি, মহল্লাদার দুইটি আর কি বাপ্তা, এটা তিন ও ছয়। তারপর দেখতে পাচ্ছেন দফাদার একটি শিবপুর, এটা হচ্ছে আর কি ওয়ার্ড নাম্বার উল্লেখ নেই। তারপর দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে মহল্লাদার একটি চর সামাইরা। তারপরে দেখতে পাচ্ছেন দফাদার একটি, মহল্লাদার দুইটি, এটা ভেলু মিয়া। তারপরে দেখতে পাচ্ছেন দুই ও তিন নং ওয়ার্ড। তারপরে দেখতে পাচ্ছেন সাত নম্বরে মহল্লাদার দুইটি, উত্তর দিক দিঘিলদি, এটা হচ্ছে সাত ও আট নং ওয়ার্ড। তারপরে দেখতে পাচ্ছেন দফাদার একটি, মহল্লাদার একটি, দক্ষিণ দিঘিলদি এক নং ওয়ার্ড। তো এখন দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো তার আগে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ গ্রাম পুলিশ বাহিনী গঠন ও প্রশিক্ষণ শৃঙ্খলা ও চাকরির শর্তাবলী সম্পর্কে বিধিমালা দুই হাজার পনেরো তিন ধারা মোতাবেক ভোলা সদর সদর উপজেলা নিম্নে লিখিত ইউনিয়ন পরিষদ সমূহ দফাদার মহল্লাদার এর শূন্য পদে নির্ধারিত শর্তাবলী শিক্ষাগত যোগ্যতা সাপেক্ষে আগ্রহী প্রকৃত ভোলা জেলার উল্লেখিত ইউনিয়নের স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটাতে আপনাদেরকে লিখিত আবেদন করতে হবে ভোলা জেলায় যারা প্রার্থী রয়েছেন। অর্থাৎ আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেবো, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে আপনারা এভরিথিং সব কিছু সব কিছুই আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা দেখতে পাচ্ছেন। দফাদারের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে two point two point three এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পাস। আর মহল্লাদারের ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি অথবা জেডিসি পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ অষ্টম শ্রেণী পাস। আর এখন আবেদন করার জন্য যে শর্তাবলী রয়েছে অর্থাৎ অন্য অন্য জেলা যারা প্রার্থী রয়েছেন এই শর্তগুলো আপনারা জেনে নিন, কারণ আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে যে সকল কাজগুলো করতে হবে সেগুলো আপনারা জানতে পারবেন। তো আবেদনের শর্তাবলী প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও ভোলা জেলার ও ভোলা সদরের উল্লেখিত ওই উল্লেখিত ইউনিয়নের হতে হবে এবং তবে সংশ্লিষ্ট ইউনিয়ন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা যোগ্যতার ভিত্তিতে অগ্রাধিকার পাবেন। শারীরিক শারীরিক আর কি প্রার্থীর শারীরিক যোগ্যতা, প্রার্থীকে সর্বনিম্ন পাঁচ ফিট দুই ইঞ্চি সর বুকের মাপ তিরিশ স্বাভাবিক, আর হচ্ছে সম্প্রসারণ বত্রিশ, ওজন ওজন হচ্ছে পঞ্চাশ কেজি। মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ফুট আর কি আঠাশ ইঞ্চি, বুকের মাপ আঠাশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, সর্বনিম্ন ওজন পঁয়তাল্লিশ কেজি। বা আবেদনকারী সংশ্লিষ্ট ইউনিয়নের তথ্য ও শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সুঠাম দেহের অধিকারী হতে হবে। আগ্রহী প্রার্থীগণকে স্পষ্ট অক্ষরে সরকারের আবেদন ফর্মে স্বহস্তে পূরণ করে জমা দিতে হবে। আবেদন ফর্ম উপজেলা নির্বাহী অফিসার ভোলা সদর ভোলা সদরের ওয়েব পোর্টালে পাওয়া যাবে। আবেদনপত্র বিজ্ঞপ্তি প্রকাশের সতেরো আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে উপজেলা নির্বাহী অফিসার সদর ভোলা সদর ভোলা বরাবর আবেদন পৌঁছাতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। ছবিতে প্রার্থীর নাম লিখতে হবে। প্রার্থীর বয়স সীমা সাতাশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও সনদের জন্ম তারিখের সাথে মিল থাকতে হবে। আবেদনের সাথে তিনশত টাকার অফারের যোগ্য ব্যাংক ড্রাফট প্রি অর্ডার উপজেলা নির্বাহী অফিসার ভোলা সদর ভোলার ভোলা এর দপ্তরে দাখিল করতে হবে। আবেদনের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার ও সনদপত্রের সত্যায়িত অনুলিপি, বিশেষ কোটার ক্ষেত্রে সনদপত্রের সত্যায়িত অনুলিপি, চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে যুক্ত করতে হবে। পরীক্ষার দিন সকল সনদের মূল কপি সঙ্গে আনতে হবে। প্রার্থীকে যোগাযোগের ঠিকানা সম্বলিত অব্যবহৃত দশ টাকার ডাক টিকিট যুক্ত দেখতে পারছেন চার দশমিক পাঁচ এবং দশ ইঞ্চি ফেরত খাম যুক্ত করতে হবে। খামের উপর পদের নাম কোঠা উল্লেখ করতে হবে। প্রার্থীর নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পূর্বে আবেদনকারী নতুন করে আবেদন করতে পারবেন, অর্থাৎ পূর্বের আবেদনকারীগণ নতুন করে আবেদন করতে পারবেন। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখেই নিয়োগ কার্যক্রম স্থগিত ও সময় পরিবর্তন বাতিল বাতিল পূর্ণ ক্ষমতা সংরক্ষণ করেন। তো দেখতে পাচ্ছেন মোহাম্মদ আরিফুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার, ভোলা সদর ভোলা, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইউনিয়ন পরিষদের পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।